এই সিম্পল মেকআপটা জাস্ট আমি 10 থেকে এই মেকআপটা আমি করেছি, মানে মেকআপ বলতে পারো, স্কিন কেয়ারও বলতে পারো। তো চলো ঝটপট করে দেখে নেওয়া যাক কী করে করলাম আমি।
হে এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট সুতপা। আজকে তোমাদের সাথে 5 মিনিটে একটা টিউটোরিয়াল শেয়ার করব। উইন্টার তো কামিং, তো দরজায় তো নক করছে, তো চটজলদি একটুখানি বাইরে বেরোবো ভাবলাম, তাই ভাবলাম যেটা কিনা করবো ফেসে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। প্রথমে হচ্ছে রিকটের একটা মিস্ট ইউজ করেছি আমি, এখন টোনারটাকে স্কিপ করছি। মিস্ট কিন্তু কিছুটা টোনারেরও কাজ করে দেয়। তারপর আমি ইউজ করেছি ফেসেস ক্যানাডার হচ্ছে একটা ময়শ্চারাইজার, যেটা আমি রিসেন্ট পারচেস করেছি, ভীষণ ভালো।
কিছু কথা মানে বলার জন্য আমি ভাবলাম এখনই তোমাদের সাথে শেয়ার করে দিই। এটা হচ্ছে রাইস একটা টোনার, যেটা আমি আগের দিন নিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে রিপারচেস করেছি। তো তোমরা দেখলে ডিফারেন্সটা বুঝতেই পারবে, ভীষণ ভীষণ ভালো একটা ময়শ্চারাইজার। আর এটা তোমরা চাইলে উইন্টারে কিন্তু ইউজ করতে পারো, অল স্কিন টাইপের। অয়েলি স্কিনের জন্য তো ভীষণ ভালো, ড্রাই স্কিনেও ভালো। যাদের খুব খুব বেশি ড্রাই তাদের হয়তো আরেকটু ময়শ্চারাইজারের প্রয়োজন পড়তে পারে, বাট এটা কিন্তু all skin type, dry skin যারা আছো, সেন্সিটিভ স্কিনে, তারাও কিন্তু ইউজ করতে পারো। আর আমার স্কিনের এখন জাস্ট হাইড্রেশনটা দেখো, ময়শ্চারাইজার যে আমি ইউজ করেছি সেটা দেখলে কিন্তু তোমরা বুঝতেই পারবে। সো যারা যারা এটা নিতে চাইছো তারা অবশ্যই কিনে ফেলতে পারো। আমার স্কিনটা ভীষণ ড্রাই হয়ে যায়, সেই জন্য আমি ডাবল ময়শ্চারাইজার ইউজ করছি। এটাই আবার ইউজ করছি আরেকটা, এটা হচ্ছে সেটাফিলের 48 hour normal to combination sensitive স্কিনের জন্য তো ভীষণ ভালো। তো চলো ইউজ করি।
শীতকালে আমার স্কিন ভীষণ ড্রাই হয়ে যায়, তো সেই জন্য আমি ডবল ময়শ্চারাইজার ইউজ করছি। তোমরা চাইলে সিঙ্গেল ময়শ্চারাইজারও ইউজ করতে পারো। তো দেখো আমি এখানে ডবল ময়শ্চারাইজার ইউজ,
স্কিনের অবস্থাটা দেখলে তোমরা বুঝতেই পারবে কতটা দেখো প্লাম করছে। কাজল ছাড়া আমি ভাবতেই পারি না যে কোথাও আমি বেরাবো। তো এখন আমি ফেসেস ক্যানাডার কাজল ইউজ করছি। যতবার ভাবছি যে আমি ভয়েস দিয়ে দিয়ে ভিডিও করব, আমার ভয়েসের দেখো ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা শুনতে পাচ্ছ, যার জন্য আমি মাঝে মাঝে ভয়েসটাকে অফ করে দিচ্ছি, নিজের ভয়েস দিতে হচ্ছে, ক্যামেরা আমি ভয়েস দিতে পারছি না।
কাজল আমার বড্ড প্রিয়, কাজল ছাড়া আমি বাইরে বেরাতেই পারবো না। তাই এখানে আমি ইউজ করেছি একটা ফেসেস ক্যানাডার কাজল, বোল্ড কাজল। এটা লাইনার কাজল, স্মোকি আইস দুটোভাবেই কিন্তু তোমরা ইউজ করতে পারবে। আমি এটা খুব মিডিয়ামের মতো ইউজ করব, মানে মিডিয়াম বলতে গেলে হচ্ছে একটু মোটাও করব না, খুব বেশি মানে পাতলাও করব না। আর এটা আমি দেখো কালার বারে একটা ক্রিম লিপস্টিক ইউজ করছি, যেটা কালারটা হচ্ছে একদম পিওর, একদম পিঙ্ক কালার, ডিপ পিঙ্ক, ঠিক লিপ বামের মতো মানে ইউজ করি, যেটা ভীষণ ময়শ্চারাইজার থাকে, ঠোঁটটার মধ্যে টান ধরে না। তারপর আবার আমি একটা মিস্ট ইউজ করছি, সেটা হচ্ছে রিকটের মিস্ট। তারপর আমার স্কিনের গ্লোটা জাস্ট তোমরা দেখো, আমি তো আমার নিজের স্কিনটাকে দেখেই পাগল হয়ে যাচ্ছি। তারপর যা হেয়ারটাকে একটুখানি কম করে নিচ্ছি, ব্যাস হয়ে গেছে, আমি রেডি, একদমই হয়ে গেছি রেডি। এবার চটজলদি বাইরে বেরিয়ে পড়বো। তোমাদের আজকের এই মেকআপ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা ব্রাইডাল বুকিং এখনও করেনি তারা চট জলদি ব্রাইডাল বুকিং করে ফেলো। দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।